নেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে মানুষ সহ পৃথিবীর সকল জীবজন্তু দ্বৈত দানব মারা যাবে জমিন ও আসমান কুম্পিত হতে থাকবে জমিন ফেকে যাবে বাড়ি গাড়ি পাহাড় পর্বত ধুনিত তুলার মতো উড়তে থাকবে অতপর শুরু হবে এক নতুন জীবন সেই জীবনের নাম আখিরাত সবাইকে এই দুনিয়ার সকল কাজকর্মের হিসাব দিতে হবে কে যাবে জান্নাতে আর কে যাবে জাহান্নামে মহান আল্লাহ রব্বুল আলামিন সবাইকে পুনরায় জীবিত করে হাসরের ময়দানে দাঁড় করাবেন সেদিন প্রত্যেক মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে হদিস শরীফে এসেছে কিয়ামতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক নড়তে পারবে না সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে তার জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য কি ছিল এবং তার যৌবনকাল কিভাবে কাটিয়েছে কিভাবে সে উপার্জন করেছে এবং কোন পথে ব্যয় করেছে কুরানের জ্ঞান বা বিবেক অনুসারে কর্ম করেছে কিনা আর মহান রবের ইবাদত করেছে কিনা অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও দান খয়রাত করে নাই অথচ সেই টাকা দিয়ে নেশা করেছে অতঃপর সে জাহান্নামি সে একটি মেয়ের সাথে জিনা করেছে এবং সে সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকত অতঃপর সে জাহান্নামি নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে জিনাই লিপ্ত হয়েছে অতঃপর সে জাহান্নামী ইসলামের দৃষ্টিতে সুদ ও ঘুষ খাওয়া হারাম এই হারাম কাজে লিপ্ত হয় তবে সে জাহান্নামি আল্লাহ ব্যতীত অন্য কাউকে রব স্বীকার করেছে এবং মূর্তি পূজা করেছে অতঃপর সে জাহান্নামী তারা তাদের কৃতকর্মের কারণে জাহান্নামে যাবে তারা অনন্তকালের জন্য জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে থাকবে এই ব্যক্তি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে দান খয়রাত করেছে অতঃপর সে জান্নাতি সে হালাল পথে টাকা রোজগার করেছে এবং নামাজ কালাম আদায় করেছে অতঃপর সে জান্নাতি অসহায় মানুষদের সেবা যত্ন করেছে এবং মানুষের উপকার করেছে অতঃপর সে জান্নাতি কুরআন ও হাদিসের কথা শুনে তওবা পাঠ করেছে এবং মহান রবের ইবাদত করেছে অতঃপর সে জান্নাতি কুরআনের জ্ঞান শিক্ষা দিতে গিয়ে কাফেরদের হাতে পাথরের আঘাতে শহীদ হয়েছে অতঃপর সে জান্নাতি তারা তাদের ইমান ও আমলের কারণে জান্নাতে যাবে তারা অনন্তকালের জন্য জান্নাতের নাজ নেয়ামত উপভোগ করতে থাকবে যা কখনো শেষ হবার নয় আল্লাহ তালা আমাদের সবাইকে পাপ কর্ম থেকে বিরত থাকার তৌফিক দান করুন এবং জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন সকলেই বলি আমিন যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন দেখা হবে নতুন কোনো ভিডিওতে ধন্যবাদ